হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, এখানে আমি তোমাদের সঙ্গে কিছু মানে ভিডিও, লং ভিডিও কদিন তো দেওয়াই হয়নি বন্ধুরা। তো আমি বাপের বাড়িতে এসেছি মনসা পুজো দেখতে, তো তাই ভাবলাম আমি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। তো আমাদের এখানে মনসা পুজো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আর ভিডিওটা দেখে জানাবে আমাদের এখানে মনসা পুজো কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ওখানে কি মনসা পুজো হয় কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমাদের এখানে মনসা পুজো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো এখন তো মানে মনসা পুজো আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই হচ্ছে দুর্গা পুজো। তো যাই হোক বন্ধুরা, এখন যেহেতু মনসা পুজো, তাই মনসা পুজোই মানে শেয়ার করলাম। তো দেখো এখানে একটু মানে সন্ধ্যার সময় এখানে মা মনসাকে মানে সন্ধ্যার সময়তেই মানে চান করাতে নিয়ে যায়। আমাদের এখানে নিয়ম মা মনসার মানে চান করাতে নিয়ে যাবে। তো এখানে সব ভক্তরা দেখো দাঁড়িয়ে আছে। তো সময় হলেই মা মনসাকে চান করাতে নিয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো কতজনা এই যে দিদিভাইগুলো চান করেছে, চান করে কোমরে গামছা বেঁধে দাঁড়িয়ে আছে ভক্তরা। তো এখানে মা মনসাকে কোলে করে নিয়ে যাদের মানসিকারে আছে তারা এটা করে, তো তাই ওরা কোলে করে নিয়ে ও বাঁধে চান করাতে নিয়ে যাবে। তো আমাদের এখানে দুটো মনসা পুজো হয়, এখানে একটা আছে আর একটা ওইদিকে আছে। তো চলো তোমাদের সঙ্গে আমি সবটুকু শেয়ার করব। তো এই মনসা পুজোতে জানো তো বন্ধুরা, আমাদের এখানে মানে ভরণ আসে, ভর আসে, তো অনেকটা ভিড় হয়। আমি জানি না আমি তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো, তো যতটা পারবো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন একটু ফাঁকা ফাঁকা আছে, তো একটু পরে এখানে পুরো ভিড় হয়ে যাবে, আমি তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো দেখো এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলো টোটোর মধ্যে কি সুন্দর বসে আছে। বাচ্চা বয়সেই পুজোটা ভালো লাগে, তাই না বন্ধুরা? কত সুন্দর খেলাধুলা করা হয়। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমাদের এখানে মনসা পুজো। এই দেখো এখানে আর একটা এখানে মন্দির করেছে, আর এই যে বেলুন যেটা বাঁধা রয়েছে একটা ছোট্ট চৌকির মধ্যে, ওখানে মা মনসাকে ঠাকুরটাকে ওখানে করেই নিয়ে যাবে চান করাতে। সময় হলেই তো দেখো ওই ভেতর থেকে নিয়ে আসবে। তো আমি তোমাদেরকে মায়ের মূর্তিটা এখনও পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারলাম না, দর্শন করাতে পারলাম না বন্ধুরা। তো ওখানে অনেক ধুনো দিচ্ছে, তো ধুনো দেওয়ার ফলে মায়ের মূর্তিটা দেখাই যাচ্ছে না। তো একটু ফাঁকা হলে আমি তোমাদেরকে মায়ের মূর্তি দর্শন করাবো। আর সবাই বলো বন্ধুরা, মা জয় মা মনসা। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার বন্ধুদের সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমার মায়ের কাছে কামনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখেছো? আমি কিন্তু মানে ক্যামেরাটা ওইদিকে নিয়ে যাচ্ছি, কিন্তু ভিতরটা পুরো ধোঁয়াতে মানে ধুনোর ধোঁয়াতে পুরো ভর্তি। আর একটু ধুনো দিলে মা মনসা সত্যি জেগে যায়। তো মা মনসাকে জয় মা মনসা। তো দেখো এখানে বাচ্চা বাচ্চা ছেলেরা কত সুন্দর ফটকা ফোটাচ্ছে, তারপর তোমার ওই যে বাজি দিচ্ছে, তো দেখতে সুন্দর লাগছে, ঢাক বাজছে, তো মনে হচ্ছে যেন একটু পুজো পুজো একটু ভাব, মানে একটা লাগছে পুজোই, তবুও মনে হচ্ছে। তো চলো দেখো ভক্তরা এখানে এই যে আসছে, ওই যে মাথায় করে মা মনসার এটা নিয়ে এসে, মা মনসাকে নিয়ে মাথায় করে নিয়ে এসে দেখো ওই চৌকির মধ্যে করে নিয়ে যাবে। আর যে চৌকিগুলো ধরবে তার তো ভরণ আসেই। তো জানি না কতটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো, তো অনেক তো লোক হয়, তো যতটা পারবো আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব। তো দেখতে থাকো বন্ধুরা, দেখলেই দেখো তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর সবাই এখানে জয় মা মনসা বলে বলবে, হ্যাঁ। তো তোমরা দেখতে থাকো। তোমাদের ওখানে মনসা পুজো হয় বন্ধুরা? কোন কোন বন্ধুদের মনসা পুজো হয় সেখানে, তো আমাকে জানিও কমেন্টে। আর আমাদের এখানে মনসা পুজোটাও দেখতে থাকো। তো দেখো এখানে মা মনসাকে নিয়ে এসে এখানে কতটা ধুনো দিচ্ছে দেখেছো তো? এতটা ভিড় হয়ে গেছে, আমি তো এগিয়ে যেতেই পারছি না যে ক্যামেরাটা করব। তো যতটা সম্ভব আমি এগিয়ে যাচ্ছি। অনেক ধুনো দিয়েছে। এই দেখো, এই যে যে ধরে আছে তার ভর চলে এসেছে, সেরকমভাবে নাচতে নাচতে মাকে নিয়ে যাবে আর বাঁধে চান করাবে। তো দেখো এভাবেই নাচতে নাচতে যাবে, একবার এগিয়ে যাবে, একবার পিছন দিকে পিছিয়ে যাবে, এভাবেই পুরো রাস্তাটাই যাবে। আর সামনে যে বাঁধ তা নয়, একটু যেতে হয় এই মন্দিরটার থেকে। আর একটা যেটা মন্দির আছে সেখান থেকে ওদেরটা সামনে, তাই এটা আগে নিয়ে যায়। আর এটা যখন চান করে ফিরে আসে তখন ওটা আবার বেরিয়ে, ওটা তখন আবার বেরিয়ে চান করা, ওই মা মনসাকে চান করাতে নিয়ে যায়। তো নিয়ম তো একই, তাই আমি এটা আগে যেটা হয়েছে তাই আগে আমি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে দেখালাম। তো দেখো, দেখতে থাকো, ভালো লাগবে। তো কতটা লোকজন হয়েছে দেখতেই পাচ্ছ, এখন বুঝতে পারছো না যে অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যখন একসঙ্গে যখন যাবে রাস্তার মধ্যে দেখবে তখন কতটা লোকজন হয়েছে। এই যে ফাঁকা হয়ে যাওয়া, মা চান করতে বেরিয়ে যাওয়ার পর আমি এখানে ফাঁকা হয়েছিল, তাই মায়ের মন্দিরে এসে মাকে দর্শন করালাম। তো আমাদের এখানে মায়ের মূর্তি কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে। তো যখন চান করতে নিয়ে যাওয়ার পর এখানে দেখলাম একজনাকার ভর এসেছিলো, মানে ভরণ চলে এসেছিলো, সে কিছু বলতে চাইছিল। তো আমি দূর থেকেই ক্যামেরাটা করছিলাম বন্ধুরা, আমি তখন আমার ক্যামেরাটা অনই ছিল। তো সামনেতে ক্যামেরা করার পরে <laughs> যেতেই আমারও ভয় ভয় লাগে বন্ধুরা।
যে কাছে গিয়ে করবো, ও হয়তো কিছু বলছিল, আমি তোমাদেরকে কী বলছিল সেটা শোনাতে পারলাম না, কারণ কাছে গিয়ে ক্যামেরাটা করলে হয়তো নিশ্চয়ই শোনা যেত, কিন্তু আমারও একটু ভয় ভয় লাগছিল, আমার একটু ভয়ই লাগে।
নে একটু ধর তো, ক্যামেরাটা কর, ক্যামেরাটা কর।
তো যাই হোক, আমি দূর থেকে ক্যামেরাটা করলাম। তো দেখো ওখানে ওরা মানে ভর যখন আসে তখন পাশে অন্য কেউ যদি ছুঁয়ে দেয় তখন সে ভরটা চলে যায়। তো পাশে একজন বলছিল যে ধরে দাও ধরে দাও, তো ও ওই যে কতগুলো ধরে দিল, তাই ভরটা চলে গেল। তো দেখো এখানে বুঝতে পারবে কত লোকজন হয়েছে, প্রচুর লোকজন হয় বন্ধুরা, প্রচুর। আর এই যে মন্দিরটা পেরিয়ে যাচ্ছে এটা হচ্ছে আর একটা মন্দির, যেটা বললাম দুটো পুজো হয়, ওটা একটা এটা একটা। তো দেখেছো বন্ধুরা কত লোকজন হয়েছে, প্রচুর লোকজন হয়। তো অনেক রাত্রি হয়ে যায়। তো যারা উপবাস থাকে, মা মনসার উপোস করে, সকাল থেকে জল সদ্যম খেতে পায় না। তো যখন চান করাতে করাতেই মোটামুটি 10টা 11টা বেজে যায়। তারপর পুজো মানে শেষ হতে মোটামুটি 2:30 3টে ভোরবেলা হয়ে যায়। তো যারা উপবাস করে থাকে তাদের খুবই কষ্টকর। তো মা মনসার মানত যারা করে থাকে, যারা সফলতা হয়েছে, তারা তো মায়ের কষ্ট না করলে কেষ্ট কীভাবে মিলবে, তাই না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, তো দেখো ছোট বড় সবাই কিন্তু মাকে চান করাতে নিয়ে যাচ্ছে, দেখতে যাচ্ছে আর কি। তো আমি বাঁধ পর্যন্ত গেলাম না, কারণ ওখানটা অন্ধকার, তাই আমি যাইনি, এখানেই আমি দাঁড়িয়ে গিয়েছিলাম। তো কত লোকজন এখানেই, মানে কিছু কিছু লোক যায় মায়ের পিছনে পিছনে, আবার কিছু লোক আবার তো ফিরে আসে, তাই না? ওই জন্য এখানে দাঁড়িয়ে থাকে। তো চলো তোমাদেরকে আর একটা মায়ের মন্দির, মানে আর একটা মায়ের মূর্তি দর্শন করা। ওই একটা মায়ের মূর্তি, আর এই যে এখানে যে আর একটা বললাম আমাদের দুটো পুজো হয়, এখানে আর একটা মায়ের মূর্তি। তো চলো তোমাদেরকে মায়ের মূর্তিকে দর্শন করাই। এই দেখো, জয় মা মনসা। আমার বন্ধু সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, এটাই আমি মায়ের কাছে কামনা করি। তো দেখো মায়ের মূর্তি দুটোই ভালো, দেখতে খুবই সুন্দর দুটো মূর্তি, তাই না বন্ধুরা? তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। টাটা।